হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ইনকামও অনেক ভালো হচ্ছে। আজকে একটি আর্নিং অ্যাপস নিয়ে আসলাম, যে অ্যাপস থেকে আপনারা ডেলি 500 থেকে 600 টাকা ইজিলি ইনকাম করবেন এবং সেই টাকাটা আপনারা ইজিলি উইথড্র করে বিকাশে নিতে পারবেন। এবং এই অ্যাপসে যদি আপনারা কাজ করে পেমেন্ট না পান, সেক্ষেত্রে পেমেন্টটা আমি দিব। সো আপনাদের কোনো টেনশন করবেন না, আপনারা যত পারেন কাজ করেন, আনলিমিটেড কাজ দেওয়া আছে, আপনারা যত ইচ্ছা কাজ করতে পারবেন। ডিসক্রিপশনে অ্যাপস লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা যখন ওই লিঙ্কে ক্লিক করবেন আপনার সরাসরি এমন ইন্টারফেস শো করবে। সেখানে যে ডাউনলোড নামে যে অপশন আছে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। অ্যাপসটির নাম হচ্ছে নগদ ক্যাশ। আপনাদের যখন অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে তখন আপনারা অ্যাপসটি ওপেন করতে গেলে আপনারা বলবে যে একটা ভিপিএন কানেক্ট করতে। সো আপনারা যদি অ্যাপসটি ওপেন করতে যান তাহলে এখানে কিন্তু বলে দিয়েছে আপনি বাংলাদেশ থেকে হলে আপনাদের ভিপিএনটি কানেক্ট করতে হবে। সো আপনারা যে কোনো ভিপিএন, সুপার ভিপিএনটা কানেক্ট করলে সবচেয়ে বেটার হয়। সো আপনারা সুপার ভিপিএনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে সুপার ভিপিএনটা ওপেন করবেন। ওপেন করলে দেখবেন এমন ইন্টারফেস শো করছে। আপনারা ভিপিএনটা ওপেন করলে এমন ইন্টারফেস চলে আসবে। সেখানে কানেক্ট নামে যে অপশন আছে কানেক্টে ক্লিক করবেন। এর আগে আপনাদের অবশ্যই এখানে ইউএসটা সিলেক্ট করতে হবে। সো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনারা ইউএসটা সিলেক্ট করে দিবেন। সো এটার উপর একটি ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন যেমন চলে আসে ইউএস নামে যে লেখা আছে ইউএস উপর ক্লিক করবেন, দেখবেন ইউএসটা সিলেক্ট হয়ে গেছে। তারপরে এখানে কানেক্ট নামে যে অপশন আছে কানেক্টের উপর একটি ক্লিক করে দিবেন। কানেক্টের উপর ক্লিক করে যদি কোনো অ্যাড লোড নেয় তাহলে অ্যাডটি 5 সেকেন্ড দেখবেন, 5 সেকেন্ড দেখে অ্যাডটি কেটে দেবেন। কেটে দিলে দেখবেন যে আপনাদের ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে এবং কানেক্টের জায়গায় ডিসকানেক্ট লেখা হয়ে যাবে। আপনারা যখন ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে তখন আপনারা অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করলে এমন ইন্টারফেস শো করবে। সো আপনাদের অবশ্যই একটা নতুন অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনাদের এখানে নিচে যে ক্রিয়েট যে অ্যাকাউন্ট আছে এই ক্রিয়েট এই অ্যাকাউন্টের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের অ্যাক্টিভেশন করার পেজ চলে আসবে। আপনার এখানে আপনাদের ফুল নামটা দিয়ে দেবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেবেন, এখানে 11 ডিজিটের মোবাইল নাম্বারটা দিবেন, এখানে একটি পাসওয়ার্ড দিবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন এবং একটি রেফার কোড দিয়ে দেবেন। আপনার রেফার কোডের ডিসক্রিপশনও দেওয়া থাকবে, ডিসক্রিপশন থেকে নিয়ে এসে দিয়ে দেবেন এবং এখানে অ্যাক্সিভ এখানে একটি টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দিয়ে সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করলে আপনাদের রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। রেজিস্ট্রেশন ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এমন ইন্টারফেস শো করবে। সো আপনার যেই জিমেল দিয়ে অ্যাকাউন্ট করলেন সেই জিমেলটা দিয়ে দেবেন এবং এখানে যেই পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করলেন সেই পাসওয়ার্ড দিয়ে দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখানে লগ ইন নামে যে অপশন দেখছেন লগ ইনে একটি ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করলে দেখবেন যে আপনার অ্যাপসের মূল ইন্টারফেস এমন শো করবে। সো আপনার এখানে 4 ধরনের কাজ করতে পারবেন। এখানে ডেলি চেক ইন করতে পারবেন, এখানে ম্যাথ কুইজ করতে পারবেন, স্পেন অ্যান্ড উইন করতে পারবেন, এখানে ওয়াচ অ্যাড ক্লিক করতে পারবেন। সো আপনার প্রথমে ডেলি চেক ইনে যাই ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এমন ইন্টারফেস শো করবে। সেখানে কালেক্টে ক্লিক করে দিবেন। কালেক্টে ক্লিক করলে দেখবেন যে একটি অ্যাড লোড নেবে। সো আপনাদের অবশ্যই এই অ্যাডের উপর ক্লিক করতে হবে। যে অ্যাডটা লোড নেবে সেই অ্যাডের উপর ক্লিক করবেন। ক্লিক করে যদি আপনাদের প্লে স্টোরে নিয়ে যায় তাহলে আপনারা অ্যাপসটা ইনস্টল দিবেন এবং যদি আপনাদের কোনো ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে ওয়েবসাইটে 1 মিনিট থাকবে।
আপনারা প্রতিদিন একবার ডেলি সেকেন্ড করতে পারবেন এবং ম্যাথ কুইজ খেলার জন্য ম্যাথ কুইজের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর যদি অ্যাড লোড না, অ্যাডটি কেটে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ম্যাথ আছে 15 আর 17 কত হয়, আপনারা এখানে লিখে দেবেন 15 আর 17 32 হয়, যেহেতু হবে তত লিখে দেবেন। লিখে দিয়ে সাবমিট নামে যে অপশন দেখছেন সাবমিট একটি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে দেখবেন এমন ইন্টারফেস শো করবে। সেখানে কালেক্ট নামে যে অপশন আছে কালেক্টে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের একটি অ্যাড লোড নিয়েছে। এই অ্যাডটি আপনাদের অবশ্যই 20 সেকেন্ড দেখতে হবে। এখানে কিন্তু আপনাদের টাইম হচ্ছে, এই টাইম পর্যন্ত আপনাদের এই অ্যাডটি দেখতে হবে। আপনাদের যখন এই অ্যাডটি দেখা হয়ে যাবে বা টাইমটা শেষ হয়ে যাবে তখন অ্যাপসই বলে দেবে যে আপনার টাইমটা শেষ হয়ে, congratulation you win 5 point. So আমরা অ্যাডটি কেটে দেবো। কেটে দিলে দেখবেন যে আপনাদের এখানে একটি ম্যাথ কুইজ হয়ে গেছে। আপনারা এই একইভাবে মোট 10টি ম্যাথ কুইজ করবেন। আপনারা যখন 10টা ম্যাথ কুইজ করে ফেলবেন এবং 11 নম্বর ম্যাথ কুইজ যখন করতে যাবেন তখন দেখবেন যে আপনারা দেখবেন যে এমন ইন্টারফেস শো করবে। সেখানে গেট বোনাসের উপর ক্লিক করে দেবেন। গেট বোনাসের উপর ক্লিক করার পর যেই অ্যাডটি লোড নেবে আপনারা অবশ্যই এই অ্যাডের উপর ক্লিক করবেন। ক্লিক করে যদি আপনাদের প্লে স্টোরে নিয়ে যায় তাহলে অবশ্যই অ্যাপসটি ইনস্টল দিতে হবে এবং যদি কোনো ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে ওয়েবসাইটে 2 মিনিট থাকতে হবে। 10টা ম্যাথ কুইজ করার পর 11 নাম্বার ম্যাথ কুইজ করার সময় যখন গেট বোনাসের অপশন আসবে তখন অবশ্যই আপনারা যেই অ্যাডটি আসবে অ্যাডের উপর ক্লিক করে যদি ওয়েবসাইটে নিয়ে যায় 2 মিনিট থাকবেন এবং যদি প্লে স্টোরে নিয়ে যায় তাহলে অ্যাপসটি ইনস্টল দিতে। আপনার যখন 2 মিনিট হয়ে যাবে তখন দেখবেন যে আপনাদের কংগ্রাচুলেশন দিয়ে দিচ্ছে। সো আপনারা ব্যাক করে নেবেন। ব্যাক করে দেখবেন যে আপনারা যদি আবার ম্যাথ কুইজ করতে যান দেখবেন যে একটা টাইম দিয়ে দিয়েছে, আপনারা আবার 1 ঘন্টা পরে ম্যাথ কুইজের কাজটি করতে পারবেন। এইভাবে আপনারা ম্যাথ কুইজের কাজটি করবেন। আর এখানে কিন্তু আপনাদের নোটিশটা দেওয়া আছে। সো 10টা স্পেন্ড করার পর একটি অ্যাডে ক্লিক করতে হবে, 11টি ভিডিও দেখার পর একটা অ্যাডে ক্লিক করতে হবে, এগুলো সব কিন্তু বলে দেওয়া আছে। এবং স্পেন অ্যান্ড উইনের কাজ করার জন্য স্পেন অ্যান্ড উইনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখবেন যে স্পেনের কাজটি চলে এসেছে। সেখানে প্লেতে ক্লিক করে দেবেন। প্লেতে ক্লিক করে দেখবেন যে স্পেন একটু ঘুরবে, ঘুরে দেখবেন যে একটি অ্যাড লোড নিয়েছে, অ্যাডটি কেটে দেবেন। কেটে দেওয়ার পর গেট পয়েন্ট আছে, গেট পয়েন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এরপরেও একটি অ্যাড লোড নেবে। সো এই অ্যাডটা আপনাদের অবশ্যই 20 সেকেন্ড দেখতে হবে। 20 সেকেন্ড দেখার পর আপনারা অ্যাডটি কেটে দেবেন। সো 20 সেকেন্ড হয়ে গেলে আপনাদের কংগ্রাচুলেশন দিয়ে দেবে। সো আপনারা অ্যাডটি কেটে দেবেন যে আমাদের একটি স্পেন হয়ে গেছে। আপনারা এই একই নিয়মে মোট 10টি স্পেন কমপ্লিট করবেন। আপনাদের যখন 9টা স্পেন হয়ে যাবে তখন 10 নাম্বার স্পেন যখন করবেন তখন আপনাদের যে কোনো একটি অ্যাডে ক্লিক করতে হবে। যখন লাস্ট যে স্পেনটা আছে সেই স্পেনটা যখন করবেন সেই স্পেনের গেট পয়েন্টে ক্লিক করার পর যে অ্যাডটি লোড নেবে সেই অ্যাডের উপর আপনাদের অবশ্যই ক্লিক করতে হবে। ক্লিক করার পর যদি কোনো প্লে স্টোরে নিয়ে যায় তাহলে অবশ্যই অ্যাপসটি ইনস্টল দিতে হবে এবং যদি প্লে স্টোরে নিয়ে যায় তাহলে অ্যাপসটা ইনস্টল দিতে হবে এবং যদি ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে 2 মিনিট থাকতে হবে। আপনাদের অবশ্যই যদি প্লে স্টোরে নিয়ে যায় তাহলে অ্যাপসটা আপনারা যদি আবার প্লেতে ক্লিক করেন দেখবেন যে আপনাদের বলছে যে আবার 1 ঘন্টা পর আপনারা কাজটি করতে পারবেন। সো এইভাবে আপনারা স্পেনের এবং ওয়াচ অ্যাডের কাজটি করার জন্য ওয়াচ অ্যাডের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এখানে ওয়াচ অ্যাড নামে একটি অপশন আছে, ওয়াচ অ্যাডের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে একটি ভিডিও অ্যাড লোড নিয়েছে। সো ভিডিও অ্যাডটা কিন্তু সবসময় লোড নেয় না, অতি সকাল এবং অনেক রাত্রে ভিডিও অ্যাডটি লোড নেয়। সো আপনারা অতি সকাল এবং মেলা রাত্রে ভিডিও অ্যাডের কাজটি করবেন। এখানে আপনাদের যখন ভিডিও অ্যাড 11টি দেখা হয়ে যায়, 12 নম্বর ভিডিও অ্যাড দেখতে গেলে আপনাদের গেট পয়েন্টে ক্লিক করতে বলবে। ক্লিক করার পর যে অ্যাডটি আসবে সেই অ্যাডের উপর ক্লিক করবেন। ক্লিক করে যদি প্লে স্টোরে নিয়ে যায় অবশ্যই 2 মিনিট থাকবেন এবং প্লে স্টোরে নিয়ে গেলে আপনাদের অ্যাপসটা ইনস্টল দিতে হবে এবং যদি ওয়েবসাইটে নিয়ে যায় তাহলে আপনাদের 2 মিনিট থাকতে হবে। আপনারা এইভাবে ভিডিও ওয়াচের কাজ এবং এখানে কিন্তু নোটিশ বলে দিচ্ছে get 50 point for download apps, 10টি স্পেন্ড করার পর একটি বিজ্ঞাপনে ক্লিক করুন এবং কর্তৃপক্ষের বিজ্ঞাপনে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে এবং যদি ব্রাউজারে নিয়ে যায় তাহলে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করতে হবে এবং 11টি ভিডিও অ্যাড দেখার পরে বোনাস নেওয়ার সময় অ্যাডে ক্লিক করতে হবে। ক্লিক করে যদি ওয়েবসাইটে নিয়ে যায় 2 মিনিট থাকবেন এবং প্লে স্টোরে নিয়ে গেলে অ্যাপসটি ইনস্টল দিবেন। আপনাদের কিন্তু অবশ্যই লাস্টে যেই অপশনটি আছে যে অ্যাডে ক্লিক করা, আপনাদের অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক না করলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। এবং আপনার উইথড্র করার জন্য এখানে ওয়ালেট নামে যে অপশন দেখছে ওয়ালেটে ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করলে দেখবেন যে আপনার উইথড্র করার অপশন চলে এসেছে। আপনি যদি রিচার্জে নিতে চান তাহলে আপনার 2000 পয়েন্ট হয়ে গেলে 10 টাকা রিচার্জে নিতে পারবেন। বিকাশে নিতে হলে 10,000 পয়েন্টে 50 টাকা আপনারা বিকাশে নিতে পারবেন। সো রিচার্জে নিলে রিচার্জের উপর ক্লিক করে এখানে আপনাদের রিচার্জ নাম্বারটা দিয়ে দেবেন। নাম্বারটা দেওয়া গেলে ক্যাশ আউটে ক্লিক করে দেবেন। ক্যাশ আউটে ক্লিক করলে আপনাদের রিকোয়েস্টটা দেওয়া হয়ে যাবে এবং পেমেন্টটা সাথে। এবং আপনারা কাজের ভিডিও দেখতে চাইলে এখানে how to ওয়ার্কে ক্লিক করে কাজের ভিডিওটা দেখতে পারবেন। এবং যদি আপনাদের টেলিগ্রামে জয়েন হতে চান তাহলে টেলিগ্রামের উপর ক্লিক করে আপনার সরাসরি টেলিগ্রামে জয়েন হয়ে আপনারা অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।